বেসনের সাথে দুটি জিনিস মিক্স করে আমি তোমাদেরকে আজকে একটা মিরাকেল প্যাক বানিয়ে দেখাবো, যেটা বাচ্চা বড় প্রত্যেকে ইউজ করতে পারবে এবং তোমাদের স্কিন মানে কিভাবে যে চেঞ্জ হয়ে যাবে, কিভাবে ধপধপে ফর্সা হয়ে যাবে, তোমরা নিজেরাই অবাক হয়ে যাবে। বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে একটা প্লেন অ্যান্ড সিম্পল ঘরোয়া একটা ফেস প্যাক শেয়ার করছি, যেটা তোমরা সপ্তাহে তিন দিন করে ইউজ করবে। তোমরা যদি চাও এই প্যাকটা কিন্তু তোমরা রোজ ইউজও করতে পারো। এই প্যাকটা এতটাই ভালো এবং এতটাই এফেক্টিভ, তোমার স্কিনে কিন্তু ফার্স্ট ইউজে প্রথমবার তোমরা অ্যাপ্লাই করলেই তার তফাৎটা বুঝতে পারবে। তোমার স্কিন শুরুতে যা ছিল, ফেস প্যাক অ্যাপ্লাই করার পরে, ফেস প্যাক ধুয়ে ফেলার পরে তোমরা কিন্তু স্কিনের তফাৎটা সঙ্গে সঙ্গে বুঝতে পারবে। ঠিক আছে, এমনই একটা ঘরোয়া ফেস প্যাক যেটা তোমার মানে কোনো জিনিস তোমাকে বাজারে কিনতে ছুটতে হবে না, ঘরেই থাকে, আমাদের কিচেনেই থাকে, কিন্তু হয়তো আমরা অনেকে ইউজটা জানি, অনেকে জানি না। সেই জন্যে আজকের ফেস প্যাকটা অল স্কিন টাইপস, সমস্ত স্কিনের মানুষ করতে পারো। আর সব থেকে বড় কথা, পাঁচ বছরের বাচ্চা থেকে শুরু করে প্রত্যেকে করতে পারো।
তো দেখো, সবার প্রথমে এখানে নেব আমি একটু বেসন। তো এক থেকে দেড় চামচ বেসন এখানে লাগবে। যদি তোমরা ঘাড় গলায় লাগাতে চাও তাহলে বেসনের পরিমাণটা একটু বাড়িয়ে নেবে, আর শুধু মুখে লাগাতে চাইলে এই এক থেকে দেড় চামচ বেসনই যথেষ্ট। তো আমি এখানে বেসন নিয়ে নিয়েছি দেখো। এবার এর সাথে আমি একে একে কয়েকটা জিনিস মেশাবো। দেখো, একটু গরম জলের মধ্যে আমি একটু নারকেল তেলটা বসিয়ে নিয়ে একটু গরম করে নিচ্ছি, কারণ নারকেল তেল এমনিতেই শীতকালে জমে যায়, আর গরম নারকেল তেলই শীতকালে কিন্তু স্কিনকে ভীষণ ভালো রাখে, ভেতর থেকে হাইড্রেট রাখে, ময়েশ্চারটাকে লক রাখে। তো বেসন এখানে সবার প্রথমে দেব, তার মধ্যে আমি নারকেল তেল, এক চামচ নারকেল তেল। যদি তোমাদের খুব অয়েলি স্কিন হয় তাহলে তোমরা এই নারকেল তেলটা স্কিপ করে দেবে, তবে একটু নারকেল তেল দিলে ভালোই হবে। খুব অয়েলি স্কিন হলে একটু অ্যালোভেরা জেল দিতে পারো। এরপর দেখো আমি এখানে দিচ্ছি অল্প একটু হলুদ। বন্ধুরা, এখানে কস্তুরি হলুদ থাকলে সবচেয়ে ভালো, না থাকলে রান্নার হলুদই দেবে, একদম এক চিমটি। তবে কস্তুরি হলুদ একটা কিনে রেখো, কারণ কস্তুরি হলুদ কিন্তু স্কিনের জন্য ভীষণ ভালো। কস্তুরি হলুদ সর্বত্রই পাওয়া যায়, আমি লিঙ্কও ডেসক্রিপশানে দিয়ে দেবো। এবার এর সাথে দেবে এক চামচ চিনি। চিনিও দিতে পারো বা চালের গুঁড়িও দিতে পারো। এটাকে দেখো আমি কাঁচা দুধ দিয়ে গুলতে হবে। কাঁচা দুধ না থাকলে ফোটানো বা ঠান্ডা করে দুধ নিতে পারো নর্মাল টেম্পারেচারে, তবে কাঁচা দুধ দিলে কিন্তু বেস্ট রেজাল্টটা পাবে।
এই কাঁচা দুধ আর বেসন একসাথে একটা ম্যাজিকের কাজ করে। না ব্যবহার করলে এর গুণ তোমরা বুঝতে পারবে না। যারা যারাই এটা ব্যবহার করেছে তারাই প্রত্যেকে বলেছে স্কিনটা কতটা গ্লোয়িং এবং কতটা ফর্সা হয়ে গেছে। কারণ দুধের মধ্যে এমন একটা স্কিন হোয়াইটেনিং প্রপার্টিস থাকে যেটা স্কিনকে ভীষণ সুন্দরভাবে রিপেয়ার করে এবং ফর্সা করে দেয়। আর বেসনের সাথে মিশে ভীষণ ভালো কাজ কিন্তু এটা করে। দেখবে এই শীতকালের প্রধান সমস্যা স্কিনটা খুব ড্রাই হয়ে যায়, স্কিনের মধ্যে দাগ ছোপ এসে যায়, স্কিনের রুক্ষতা, শুষ্কতা, বয়সের ছাপ এসে যায়, রিঙ্কেল এসে যায়। তো আজ আমি তোমাদের যে বেসনের রেমেডিটা, একটা দুর্দান্ত রেমেডিটা শেয়ার করছি, একদম ঘরে থাকা জিনিস দিয়ে, দেখলে তো এটা একবার ট্রাই করতে পারো। স্কিন কিন্তু তোমাদের এই কুঁচকে যাওয়া, বুড়িয়ে যাওয়া স্কিন, কোনো গ্লো নেই, স্কিনটা ডাল হয়ে গেছে, কিন্তু ভীষণ ভালো কাজ দেবে। এবার এটা লাগানোর আগে কি করবে, একটু হালকা গরম জল নেবে এবং সেটা দিয়ে এইভাবে একটু স্টিম নেবে। দেখো একটা টাওয়েল বা রুমাল যে যাই হোক একটুখানি এই গরম জলে, হালকা গরম জল, বেশি গরম না, এরমভাবে চিপে নিয়ে চুবিয়ে সেটা দিয়ে আমি জাস্ট মুখটাতে হালকাভাবে চেপে চেপে স্টিম দিয়ে নেবে। তাতে কি হবে, এই ধরনের রেমেডিগুলো করার আগে আমরা যদি একটু হালকা গরম জলে স্টিম দিয়ে নিই তাহলে রেমেডিগুলো খুব ভালোভাবে কাজ করে, স্কিন খুব তাড়াতাড়ি ব্রাইট হয়ে যায়। দেখবে এই রেমেডি করার পরে কিছুদিনের মধ্যেই তোমাদের ত্বক গ্লাস স্কিন হয়ে যাচ্ছে। গ্লাস স্কিন বলতে কি বোঝায়? গ্লাস স্কিন হচ্ছে সেই ধরনের স্কিন যে স্কিনে কোনো রকম দাগ ছোপ নেই, স্কিনটা চকচকে গ্লোয়িং হেলদি স্কিনকেই বলা হয় গ্লাস স্কিন, তাই তো? দেখবে সেই ধরনের স্কিন পেতে গেলে কিন্তু কিছু বেশি কিছু করতে হয় না, অল্প। আমি যেরকম তোমাদের, আমি যেগুলো নিজে করি আমি তোমাদের সাথে সেগুলোই শেয়ার করি। দেখবে স্কিনটা কত সুন্দর একটা চকচকে একটা গ্লোয়িং ভাব এসে যাবে। আস্তে আস্তে দেখবে এই রুক্ষতা শুষ্কতা কেটে যাবে, স্কিনের মধ্যে একটা নরম কোমল সফটনেস এসে যাবে। তো দেখো এইভাবে আমি মুখটাতে একটু স্টিম দিয়ে নিলাম, স্টিম দেওয়া হয়ে গেল। স্টিম দেওয়ার ফলে কি হলো, আমাদের পোরগুলো ওপেন হলো এবং পোরের ভেতর জমে থাকা ময়লা ধুলো বেরিয়ে আসতে চাইলো। এই সময় একটুখানি তুলোর মধ্যে একটু নেবে গোলাপ জল। গোলাপ জল দিয়ে যেখানে যেখানে ধরো একটু বেশি ময়লা আছে, ব্ল্যাক হেডস হোয়াইট হেডস জমে আছে, এইভাবে একটু মুছে দেবে। তার ফলে কি হবে, যে পোরগুলো খুব ভালোভাবে ক্লিন হয়ে যাবে এবং পোরগুলো লক হয়ে যাবে। এবার এই যে ফেস প্যাকটা আমি বানালাম, এই ফেস প্যাকটা সম্পূর্ণ ফেসে হালকা হাতে এইভাবে মানে গোল গোল রাউন্ড ওয়েতে একটু রাব করে করে লাগিয়ে নেবে, একটু গোল গোল করে হালকাভাবে একটু স্ক্রাবিং করতে করতে লাগিয়ে নেবে। এর মধ্যে আমি যে বেসন দিয়েছি, বেসনে যে ছোট্ট ছোট দানাগুলো এখানে তোমার এক্সফোলিয়েটারে কাজ করবে। আর একটু স্কিনটাতে একটু রাব করলে স্কিনের ব্লাড সার্কুলেশনও বাড়বে, ভেতর থেকে স্কিনটা গ্লোয়িং হবে। তো সম্পূর্ণ ফেসে কিন্তু এটা খুব সুন্দর করে মোটা লেয়ারে লাগিয়ে নেবে। দেখো আমি সুন্দরভাবে ইভেনলি লাগাবে, সুন্দর করে মোটা লেয়ারে কিন্তু এটা লাগিয়ে নেবে। লাগিয়ে অন্তত দশ থেকে পনেরো মিনিট এটা ফেসে রেখে দেবে এবং দশ থেকে পনেরো মিনিট পরে এটা তোমরা যখন মুখ থেকে ওঠাবে না, বিশ্বাস করো বন্ধুরা, ফার্স্ট একবার মানে প্রথমবার ইউজেই না স্কিনটা ঝলমল করে উঠবে, স্কিনের মধ্যে একটা মানে আলাদা গ্লো চলে আসবে। তোমরা নিজেরাই বুঝতে পারবে কতটা স্কিনটা চকচক করছে। তোমরা নিজেরাই দেখো আমার মুখটা কতটা পরিষ্কার হয়ে গেছে। তো এবার দেখো আমি মুখটা ধুয়ে চলে এসেছি, কতটা পরিষ্কার ঝলমলে হয়ে গেছে স্কিনটা। এবার কি করবে, একটু টাওয়েল ড্রাই করে নিচ্ছি, ফেসটা একটু টাওয়েল ড্রাই করে নিয়ে দেখো মুখটা আমার কত পরিষ্কার, একটা মানে সুন্দর গ্লো লাগছে মুখে। এবার আমি লাগাচ্ছি একটু নিভিয়া সফট, একটু নিভিয়া সফট নেবে বন্ধুরা। এই শীতকালে বলো গরমকালে বলো, সারা বছর না নিভিয়া সফট কিন্তু স্কিনের জন্য ভীষণ ভালো। এখন যেহেতু শীতকাল, নিভিয়া সফটের সাথে জাস্ট দু ফোঁটা আমি গ্লিসারিন মিক্স করে নিলাম। গ্লিসারিনের মধ্যে না ঔষধি গুণ থাকে, যেটা তোমার স্কিনের ময়েশ্চারটাকে লক রাখে, স্কিনের মধ্যে একটা গ্লোয়িং ব্যাপারটা এনে দেয়। এবং জানো তো এই গ্লিসারিন কিন্তু স্কিনকে একটা উজ্জ্বলতা দেয়, স্কিনকে ফাটতে দেয় না, প্রোটেকশান দেয়। তো এইভাবে হালকাভাবে মাসাজ দিয়ে নেবে, ব্যাস, আর কিচ্ছু না। এটা করে দেখো বন্ধুরা, ভীষণ ভালো রেজাল্ট পাবে। আর একটা ভিডিওটা লাইক দিয়ে দিও, ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। তো আজকের মতন বাই বাই।